স্বাগতম। আজ আমরা আলোচনা করব বুদ্ধের একটি গভীর বাণী নিয়ে। গন্তব্যে পৌঁছানোর আগে ভালোভাবে যাত্রা করাটাই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা এই বাণীর অর্থ নয়, বরং কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে এটি প্রয়োগ করতে পারি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও কিছু আমরা গল্প, উদাহরণ, জীবনের পরিবর্তন পাঠ শিখব। বুদ্ধের এই বাণীটি শুধু একটি উক্তি নয়, একটি জীবন দর্শন। বুদ্ধ আমাদের শিখিয়েছেন জীবনের মূল উদ্দেশ্য শুধু লক্ষ্য পৌঁছানো নয়, বরং প্রতিটি যাত্রার মুহূর্তকে উপভোগ করা। কিন্তু কেন জীবনের প্রতি মুহূর্ত অমূল্য? আমরা যখন শুধু গন্তব্য পৌঁছানোর দিকে মনোনিবেশ করি, তখন আমরা যাত্রার সৌন্দর্য এবং শিক্ষাগুলোকে উপেক্ষা করি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিভাবে আমাদের সময় ভবিষ্যতের দিকে ছুটিয়ে চলি, কিন্তু বর্তমান মুহূর্তটাকে উপভোগ করতেই ভুলে যাই? আমি একটা গল্প বলছি। একটা যুবক ছিল যে উচ্চ পাহাড়ের চূড়ায় পৌঁছানোর স্বপ্ন দেখত। তার মনে হতো শুধু সেই পাহাড়ে পৌঁছাতেই তার জীবনের সব সুখ পেয়ে যাবে। একদিন সে যাত্রা শুরু করলো। পথে অনেক কষ্ট পেল, কিন্তু তার লক্ষ্য ছিল শুধু গন্তব্যে পৌঁছানো। পথে সে এক বৃদ্ধ যাত্রীর সঙ্গে দেখা করলো। বৃদ্ধ বললেন, বাবা, তুমি এত তাড়াহুড়ো কেন করছো? ওই পাহাড়ের চূড়ায় পৌঁছানোর চেয়ে এই যাত্রার প্রতিটা মুহূর্ত উপভোগ করো। দেখো কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর মানুষ, কত অভিজ্ঞতা। যুবকটি বৃদ্ধের কথা শুনে তার যাত্রার গতি কমালো। সে দেখল পাশের ফুল, পাখির ডাক আর পাহাড়ের বাতাস কত সুন্দর। সে বুঝল গন্তব্য পৌঁছানোর আগে এই যাত্রাটা উপভোগ করাই তার সঙ্গে সবচেয়ে মূল্যবান অংশ। শেষ পর্যন্ত যুবকটি পাহাড়ায় পৌঁছল, কিন্তু এবার তার মনে হলো গন্তব্য পৌঁছানোর চেয়ে সেই যাত্রার প্রতিটি মুহূর্ত তাকে বেশি আনন্দ দিয়েছে। এই গল্পটি আমাদের শেখায় জীবনের লক্ষ্য নয়, বরং যাত্রায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বাণীটি শুধু পাহাড়ে চড়ার ক্ষেত্রে নয়, আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন ক্যারিয়ার, আমরা সবাই সফলতার জন্য ছুটে চলেছি, কিন্তু সফলতার পিছনে কি আমাদের প্রতিটি দিনকে আমরা উপভোগ করছি? সম্পর্ক, আমরা কি প্রিয় মানুষের জন্য সময় কাটানোর সময় শুধু ভবিষ্যতের নিয়ে ভাববো, নাকি বর্তমান মুহূর্তটাকে অনুভব করব? স্বাস্থ্য, আমরা কি শুধু ফলাফলের দিকে নজর রাখি, নাকি প্রতিটি ছোট ছোট প্রচেষ্টাগুলোকে মূল্য দেই? আপনি কি আপনার জীবনের কোনো ক্ষেত্রে শুধু গন্তব্য পৌঁছানোর দিকে মনোনিবেশ করছেন, কিন্তু যাত্রাটা উপভোগ করছেন? আর জানাবেন আপনারা।
তাহলে আমরা কিভাবে ভালোভাবে যাত্রা করতে পারি, কিছু টিপস আমি আপনাদের শেয়ার করছি। বর্তমান মুহূর্তে বাঁচুন। মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে নিজেকে বর্তমান মুহূর্তে নিয়ে আসুন। ছোট ছোট জিনিসগুলোকে মূল্য দিন। প্রতিদিন ছোট ছোট আনন্দকে উপভোগ করুন। যাত্রার লক্ষ্য নির্ধারণ করুন, গন্তব্য নয়, বরং যাত্রাটাকে আপনার লক্ষ্য বানান। নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন, নতুন জায়গা, নতুন মানুষের এবং নতুন জিনিস শিখুন। আসুন আমরা কিছু বাস্তব জীবন নিয়ে উদাহরণ দেখি, যেখানে মানুষ তাদের যাত্রাকে ভালোবেসেছে। একজন শিল্পী, সে শুধু খ্যাতির জন্য নয়, বরং শিল্প সৃষ্টির আনন্দের জন্য কাজ করে। একজন শিক্ষার্থী, সে শুধু ভালো পরীক্ষা নম্বর পাওয়ার জন্য নয়, বরং জ্ঞান অর্জনের জন্য, আনন্দের জন্য পড়াশুনো করে। জীবন এক যাত্রা, আমরা সবাই কোথাও না কোথাও পৌঁছানোর জন্য ছুটে চলেছি, কিন্তু আসল সুখ তো যাত্রার মধ্যেই আছে। তাই গন্তব্য পৌঁছাবার আগে ভালোভাবে চেষ্টা করুন। আপনি কি এই বাণীটি আপনার জীবনে প্রয়োগ করতে চান? তাহলে আজই করুন। আপনার যাত্রাটা ভালোবাসুন এবং প্রতিটা মুহূর্ত উপভোগ করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।